আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আজকে আমরা আসছি বালিয়াডাঙ্গি ঠাকুরগাঁও জেলায় ঐতিহ্যবাহী প্রাচীনলতা সূর্যপুরী বড় আম গাছ দেখার জন্য। এটার আনুমানিক বয়স হচ্ছে এই গাছটির দুইশত বিশ বছর এবং এটাতে এটা প্রায় এক থেকে দেড় বিঘা জমিতে বিস্তৃত। এবং জানা গেছে যে এটাতে যে আম হয় মাঝারি ধরনের, খুব একটা বেশি বড় না, ছোট না। তাই বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন যে ডালাপালাগুলো মাটিতে লেগে গেছে এবং বিভিন্ন জায়গায় বাঁশের খুঁটি দিয়ে আটকানো আছে। এটা খুব উঁচু না, ডালাপালাগুলো চারোদিকে বিস্তৃত অবস্থায় আছে এবং এইখানকার একটি দর্শনীয় স্থান পরিণত হয়েছে। তো আমরা ঘুরে ঘুরে দেখছি আম গাছটি। এখানে অনেক পর্যটক এসে ভিড় করে এই গাছটি দেখার জন্য।